Hello viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। এমটেক কেয়ার নতুন টেক ভিডিওতে স্বাগত জানাচ্ছে মাহি মহিউদ্দিন। আজকের টেক ভিডিওতে আলোচনা করব কিবোর্ডের শর্টকাট কি, অর্থাৎ কিবোর্ড থেকে শর্টকাট ইউজ করে আপনি কিভাবে আপনার কম্পিউটারের কাজের গতি আরও বৃদ্ধি করবেন, সহজে কম্পিউটারের অ্যাপসগুলো হ্যান্ডেল করবেন। তো চলুন আমরা একটু একটু করে জেনে নেই। আজকের শর্টকাট কিগুলো আপনাকে সময় বাঁচাবে, কাজের গতি বাড়াবে। সত্যিকার অর্থে যারা বেশ এক্সপার্ট বা যারা অনেকদিন কম্পিউটার ইউজ করে তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু কিবোর্ডের কমান্ড বা শর্টকাট ইউজ করে অ্যাক্সেস নেয়। তো দর্শক, ছোট্ট একটা ইন্ট্রো, এরপরে আমরা শর্টকাট কিগুলো দেখাচ্ছি। দর্শক, ইন্ট্রোর পরে চলে আসলাম। তো আপনি ধরেন একটা আপনার ডেস্কটপ যে আছে আমার সামনে, এখানে আপনি ধরেন অনেকগুলো অ্যাপস ইউজ করছেন। দু চার পাঁচটা অ্যাপস ইউজ করলে কিন্তু আপনার যে মনিটরের যে জায়গাটুকু, যেটাকে আমরা ডেস্কটপ বলি, এই জায়গাটা কিন্তু ফিল আপ হয়ে যায়। ফলে আপনি যদি আরও কিছু অ্যাপস নিয়ে কাজ করতে চান, অর্থাৎ মাল্টিটাস্কিং এর জন্য, সেক্ষেত্রে কিন্তু জায়গাটা এনাফ না, কেমন হযবরল হয়ে যায় না। তা আপনি যদি এমন হয় যে এইরকম একটা ডেস্কটপ যেখানে আপনি এই ফাইলগুলো ওপেন করেছেন, এই অ্যাপসগুলো, যদি আর একটা ডেস্কটপ পান তাহলে কেমন হয়? আর সেটা করার জন্য আপনাকে খুব বেশি কিছু করতে হবে না, কিবোর্ড থেকে জাস্ট প্রেস করতে হবে windows বাটন বা স্টার্ট বাটন, যেটাকে আমরা বলি, ওই Windows button plus control plus D, আর একটা ভার্চুয়াল ডেস্কটপ চলে আসলো। এখানে একটি আপনি অ্যাপস ওপেন করলেন, একাধিক অ্যাপস এখানে ওপেন করে আপনি কাজ করতে পারবেন। ফলে হবে কি, আপনি যদি ছয়টা অ্যাপস নিয়ে কাজ করতে চান, একই জায়গায় একই ডেস্কটপে ছয়টা অ্যাপস ওপেন করলে যে পরিমাণ স্লো হবে বা কাজের গতিটা যতটুকু কমবে, সেক্ষেত্রে যদি আপনি দুইটা ভার্চুয়াল ডেস্কটপের ভিতরে তিনটা তিনটা করে ইউজ করেন তাহলে কিন্তু কিছুটা হলে আপনি ভালো ফ্যাসিলিটি পাবেন কম্পিউটার থেকে এবং আপনার জন্য জায়গাটা কিন্তু এনাফ হবে। এখন আপনি ভার্চুয়াল ডেস্কটপ ইউজ করছেন, একটা ভার্চুয়াল ডেস্কটপ থেকে আরেকটা ভার্চুয়াল ডেস্কটপে অর্থাৎ সুইচ করার জন্য কিভাবে কোন কোড ইউজ করবেন বা কোন কমান্ড ইউজ করবেন, সেক্ষেত্রে আপনার কম্পিউটারের আপনি কিবোর্ড থেকে Windows বাটন প্লাস কন্ট্রোল চেপে আপনি অ্যারো কি দিয়ে সামনে পিছিয়ে যেতে পারবেন। অর্থাৎ আপনি যদি কিবোর্ড থেকে চাপেন Windows button plus control, then আপনি লেফট অ্যারো দিয়ে আগের ভার্চুয়াল ডেস্কটপে যেতে পারবেন এবং রাইট অ্যারো দিয়ে পরবর্তী যে ভার্চুয়াল ডেস্কটপ আছে সেখানে চলে যেতে পারবেন। এরপরে আপনি তো অনেকগুলো ভার্চুয়াল ডেস্কটপ ইউজ করেছেন বা ওপেন করেছেন, এগুলো আপনি কীভাবে ক্লোজ করবেন? আপনি চাচ্ছেন শেষের দিকে যে ভার্চুয়াল ডেস্কটপগুলো আছে সেগুলো এখন ক্লোজ করে দিবেন। সেক্ষেত্রে আপনাকে কমান্ড দিতে হবে কিবোর্ড থেকে Windows plus control plus F four.
দর্শক, আমি এখানে অনেকগুলো অ্যাপস ওপেন করেছি। এখন আমি যদি এগুলো সরিয়ে বা অন্য কোনো অ্যাপ নিয়ে কাজ করতে চাই, সেক্ষেত্রে এগুলো মিনিমাইজ করতে হবে, তাই না? একটা একটা করে মিনিমাইজ করতে হবে, মিনিমাইজ। তো এই মিনিমাইজ আপনি একটা করে না করে আপনি কিন্তু একসাথে করতে পারেন। আর এটার জন্য শর্টকাট কি হবে, Windows প্লাস এম। কিবোর্ড থেকে স্টার্ট বা windows যে বাটন রয়েছে সেটা চেপে আপনি এম চাপার সাথে সাথে সবগুলো একসাথে মিনিমাইজ হয়ে যাবে। কেমন লাগলো? আশা করছি ভালো লাগছে এগুলো। আরও চমক রয়েছে, আরও সহজ এবং আরও প্রয়োজনীয় শর্টকাট কি রয়েছে সেগুলো জানতে অবশ্যই ভিডিওটি না টেনে আপনি পুরো ভিডিওটি দেখেন, তাহলে অনেকগুলো দেখতে পাবেন। এবং আপনার হয়তো এমন একটা শর্টকাট কি সামনে চলে আসবে যেটা আপনি অনেকদিন ধরে খুঁজছিলেন, যেটা আপনার খুবই কাজে লাগবে। তো দর্শক, আমরা কথা না বাড়িয়ে পরবর্তী শর্টকাট কিতে চলে যাই। এরপরে একটা মজার শর্টকাট কি রয়েছে, আপনারা দেখেন টাস্ক বারে কিন্তু অনেকগুলো ফাইল রয়েছে, অনেকগুলো অ্যাপস রয়েছে, অ্যাপসের আইকন রয়েছে। এগুলোতে ক্লিক করলে কিন্তু এগুলো চালু করতে পারি। কিন্তু আমি যদি কিবোর্ড থেকে চালু করতে চাই তাহলে কমান্ড বা শর্টকাট বাটনটা কি হবে? এখানে যে সিরিয়ালটা রয়েছে, প্রথমে যে রয়েছে তাকে যদি এক ধরি, এটাকে দুই, এটাকে তিন, এটাকে চার, এবং তাহলে এই গুগল ক্রোমের নাম্বার হয় সিরিয়াল নাম্বার পরে পাঁচ। আমরা পাঁচ নাম্বার অ্যাপসটা টাস্ক বার থেকে ওপেন করতে চাইলে আমরা জাস্ট windows বাটন চেপে ফাইভ চাপবো কিবোর্ড থেকে, তাহলে দেখেন এটা চালু হয়ে যাবে। আমার কাছে কিন্তু বেশ লেগেছে এটা, আমি এটা ইউজ করবো এখন থেকে, খুব সহজ। এভাবে আপনি যে কোনো নাম্বার, এটা পাঁচ হলো ছয় সাত আট, আপনি আট নাম্বারটা ইউজ করতে চাইলে আপনি windows বাটন চেপে জাস্ট কিবোর্ড থেকে এইট চাপেন, সাথে সাথে এটা ওপেন হবে। তো আমাদের যেই অ্যাপসগুলো ইউজ হচ্ছিল সেগুলো আমরা দেখালাম যে মিনিমাইজ করার জন্য। তো মিনিমাইজ করা ছাড়াও অনেক সময় দেখা যায় যে সাময়িক সময়ের জন্য আমরা আমাদের ব্যাকগ্রাউন্ড যদি দেখতে চাই, ডেস্কটপ দেখতে চাই, কিছু সময়ের জন্য হোল্ড করতে চাই, ট্রান্সপারেন্ট করতে চাই সবগুলো অ্যাপস, তাহলে আমাকে করতে হবে Windows বাটন প্লাস কমা। দেখেন সব অ্যাপসগুলো ট্রান্সপারেন্ট হয়ে ব্যাকগ্রাউন্ড দেখাচ্ছে। আপনি Windows বাটন ছেড়ে দিলে আবার দৃশ্যমান হবে। আবার দেখাচ্ছি, Windows বাটন চেপে কমা চাপেন, Windows আমি চেপে রেখেছি, যখন Windows বাটন ছেড়ে দেব তখন আবার সব চলে আসবে। এরপরে সেটা হচ্ছে একটা অ্যাপস থেকে আর একটা অ্যাপসে কিভাবে যাওয়া যাবে। আপনি কিবোর্ড থেকে অল্টার প্লাস ট্যাব চাপেন, অল্টার প্লাস ট্যাব, এভাবে আপনি অল্টার চেপে রেখে ট্যাব যে প্রেস করে আপনি একটা একটা করে পরের অ্যাপসে যেতে পারবেন। এটা একটা, এক্ষেত্রে কিন্তু অল্টার চেপে রাখতে হবে। এটা অ্যাক্টিভ হলো। কিন্তু যদি এমন হয় যে আপনি অল্টার চেপে রাখবেন না, আপনি চুজ করে দিবেন আপনার সময় নিয়ে, সেক্ষেত্রে আপনি control plus alt plus tab চাপতে পারেন। এটা চাপার পরে আপনি অ্যারো কি দিয়ে কিংবা মাউসের ক্লিকের মাধ্যমে আপনি যে কোনো অ্যাপস অ্যাক্টিভ করে নিতে পারবেন।
এরপরে আমরা যে শর্টকাট কি দেখাবো সেটা হচ্ছে, আপনি একটা ব্রাউজার ইউজ করছেন, সেখানে একাধিক ট্যাব আপনি ব্যবহার করছেন। এখন শুরু থেকে আপনি শেষ দিকে যদি ট্যাবে যেতে চান একটার পর একটা, তাহলে আপনি জাস্ট কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস ট্যাব, দেখেন আমি পরবর্তী ট্যাবে কীভাবে চলে যাচ্ছি, কন্ট্রোল প্লাস ট্যাব। দর্শক, কাজের সুবিধার জন্য আমাদের অনেক সময় টাস্ক ম্যানেজার ওপেন করতে হয়, সেখান থেকে আমরা অনেক সময় আমাদের অ্যাপস ক্লোজ করি কিংবা পারফরমেন্স দেখি ইত্যাদি। তো এই টাস্ক ম্যানেজার জন্য আমাকে টাস্ক বারে রাইট বাটনে ক্লিক করে টাস্ক ম্যানেজার নিয়ে আসতে হয়, এভাবে অনেকটা। কিন্তু আমরা এটা না করে সরাসরি যদি আমরা কিবোর্ড থেকে control plus shift plus escape button চাপি, কন্ট্রোল শিফট এস্কেপ, সাথে সাথে আমার সামনে টাস্ক ম্যানেজার ওপেন হয়ে গিয়েছে। ফাইল এক্সপ্লোরার আমাদের অনেক প্রয়োজনীয় জায়গা এটা, অর্থাৎ আমাদের ডাউনলোডস, ডকুমেন্টস, this পিসি, আমাদের বিভিন্ন ড্রাইভ সি ডি ই, সেগুলো যাওয়ার জন্য অনেকে দিস পিসিতে যেতে হয়, এগুলো আপনি মিনিমাইজ করে দিস পিসিতে যেতে হবে কিংবা এখান থেকে ফাইল এক্সপ্লোরারে ক্লিক করতে হবে। কিন্তু আজকে যে শর্টকাট কিটা দেখাবো সেটা হচ্ছে খুবই সিম্পল, আপনি Windows বাটন প্লাস ই চাপেন, সাথে সাথে ফাইল এক্সপ্লোরার ওপেন হবে, Windows প্লাস ই। এরপরে আমাদের এই কম্পিউটারের কিছু লেখা থাকে খুবই ছোট, অনেকে একটা নির্দিষ্ট দূরত্ব থেকে ছোট লেখাগুলো দেখতে পান না, আর যারা দেখতে পান তারা ভালোই, তবে খুব কাছে গিয়ে দেখলে কিন্তু চোখের জন্য এটা খুবই একটা সমস্যার বিষয়, কারণ এমনিতেই কম্পিউটারের আলোগুলো আমাদের চোখে ক্ষতি করে, তার উপর যদি কেউ খুব কাছাকাছি আসে তাহলে তার জন্য এটা বেশি ক্ষতি করে, একটু নির্দিষ্ট দূরত্ব থেকেই দেখতে হবে, এটাই নিয়ম। সো আপনার যদি লেখাগুলো বেশ ছোট মনে হয় তাহলে আপনি ম্যাগনিফায়ার ইউজ করতে পারেন। Windows পিসিতে ম্যাগনিফায়ার দেওয়া থাকে একটা অ্যাপস, বিল্ট ইন অ্যাপস। তো এই ম্যাগনিফায়ার আপনি খুঁজে বের করে ক্লিক না করে আপনি সরাসরি ইউজ করার জন্য আপনি কিবোর্ড থেকে যে শর্টকাট ইউজ করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে Windows প্লাস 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 যদি চাপেন, Windows বাটন চেপে আপনার প্লাস যে বাটন রয়েছে সেটা চাপ দেন, দেখবেন ম্যাগনিফায়ার ওপেন হয়েছে। এখন আপনি যদি আবার চাপেন, দেখেন ম্যাগনিফায়ার কাজ করছে। এই পর্যায়ে আপনি যদি আপনার মাউসের কার্সরটা যেদিকে নেবেন সেদিকে কিন্তু ম্যাগনিফাই হবে। আবার যদি আপনি জুম আউট করতে চান, ম্যাগনিফাইকে যদি আপনি স্বাভাবিক করতে চান, তাহলে আপনি Windows বাটন চেপে মাইনাস প্রেস করবেন, ব্যাস। থেকে Windows বা স্টার্ট বাটন চেপে print screen নামে একটি বাটন রয়েছে আপনার কিবোর্ডে ঠিক এফ টুয়েলভ এর পাশে, তারপর সাথে সাথে একটা স্ক্রিনশট বা print screen আপনার কম্পিউটারের হার্ড ড্রাইভে সেভ হয়েছে। সেটা পাবেন আপনি যে ফাইল এক্সপ্লোরারে গিয়ে ফটোসের ভিতরে, আপনি ফটোসে গেলে বা পিকচার যেটা আছে এখানে পিকচারে গেলে আপনি স্ক্রিনশটের ফোল্ডারে এটা পেয়ে যাবেন।
এগুলো অ্যাপস আমার সামনে ওপেন আছে, সেগুলো আমি যদি ক্লোজ করতে চাই তাহলে একটা একটা করে আমাকে ক্লোজ করতে হয়। ফাইল ক্লোজ করার শর্টকাট কি হচ্ছে অল্টার f four, অর্থাৎ আপনি যে ফাইলটা এখন অ্যাক্টিভ আছে আপনি অল্টার চেপে f four চাপার সাথে সাথে সেটা ক্লোজ হয়ে যাবে। যদি কোনো ফাইল আপনার সামনে ওপেন না থাকে সেক্ষেত্রে কিন্তু শাটডাউনের যে অপশনটা সেটা চলে আসবে অল্টার f four. এখান থেকে আপনি চাইলে শাটডাউন, রিস্টার্ট, স্লিপ সবই করতে পারবেন। windows বাটন চেপে আপনি প্লাস I চাপেন, windows I চলে আসবে windows সেটিং। এটা আমাদের অনেকগুলো অপশন আমাদের এখানে প্রয়োজন পড়ে প্রায়, এগুলোর জন্য আমাদের বারবার এখানে সেটিং লিখতে হয় বা এখানে ক্লিক করে তারপর এখানে ক্লিক করতে হয় সেটিং। জাস্ট এইটাই আপনি কিবোর্ড থেকে windows প্লাস I, এগুলো আসলে কাগজে কলমে লিখে আপনাকে মুখস্থ করতে হবে না, জাস্ট আপনি কয়েকবার ইউজ করলে আপনার এই যতগুলো শর্টকাটকে আমরা দেখাচ্ছি এর ভিতর থেকে যেটা আপনার বেশি প্রয়োজন বা আপনার প্রয়োজন হবে সেটা আপনি কয়েকবার ইউজ করলে, কয়েকদিন ইউজ করলে এমনি আপনার সাথে সেট হয়ে যাবে। এটাই শর্টকাট কির একটা মজা, এটা আলাদা করে মনে রাখতে হয় না। আমরা আরেকটা শর্টকাট কি দেখাবো, সেটা হচ্ছে সব কাজ শেষ অথবা আপনি কাজের মাঝখানে হঠাৎ করে কেউ চলে আসলো, আপনার কোনো গুরুত্বপূর্ণ ফাইল নিয়ে কাজ করছেন যেটা আরেকজনকে দেখানোর সুযোগ নেই বা ইচ্ছা নাই, সেক্ষেত্রে আপনি লক করতে চাচ্ছেন। তো আপনি কাজ করতে চাচ্ছেন, এর ভিতরে যদি আপনি এখানে স্টার্টে ক্লিক করে তারপরে পাওয়ার বাটনে ক্লিক করে তারপর যদি আপনাকে স্লিপ বা লগ অফ করতে হয় তাহলে কিন্তু এটা বেশ সময় সাপেক্ষ হয়ে যাবে। তো এটা দ্রুত করার জন্য যেটা করবেন, জাস্ট windows বাটন চেপে আপনি এল প্রেস করবেন, সাথে সাথে আপনার স্ক্রিন লক হয়ে যাবে। আপনার যদি পাসওয়ার্ড সিস্টেম থাকে তাহলে আবার পাসওয়ার্ড দিয়ে খুলতে পারে, আমার মতো যদি পাসওয়ার্ড না দেওয়া থাকে তাহলে জাস্ট ক্লিক করলে আবার ওপেন হয়ে যাবে। windows প্লাস এল লক, আবার আপনি সাইন ইন করতে পারবেন। ওকে, তো এই ছিল দর্শক আমাদের শর্টকাট কি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এখানে সবগুলো কি শর্টকাট কি তো সবার সমানভাবে ভালো লাগবে না। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন, কার কোন শর্টকাট কিটা বেশি ভালো লেগেছে, কোন শর্টকাটটা আপনার বেশি কাজে লাগবে বলে মনে হচ্ছে, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা আপনাদের টেক পণ্যের সুবিধা অসুবিধাগুলো আমাদের কমেন্টস করে কিংবা মেইল করে জানাতে পারেন। আপনাদের সমস্যা বা পরামর্শের উপর ভিত্তি করে আমরা পরবর্তী কন্টেন্ট তৈরির চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সকলের মঙ্গল প্রত্যাশায় আজ এখানে শেষ করছি।